আমি অমিত, আর আমার চ্যানেল ভ্রমণে অমিত। আজকে আপনাদের আমি লোকাল ট্রেনে জগন্নাথ ধামে নিয়ে যাব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি ট্রেনে ওঠার জন্য রেডি হয়ে গেছি। এখন আমি এই ট্রেনে উঠব এবং জগন্নাথ ধাম যাব। তাহলে চলুন আবার গিয়ে দেখা হচ্ছে জগন্নাথ ধামে।
নিতাই গুণ মণি আমার, নিতাই গুণ মণি, আনিয়া প্রেম বন্যা ভাসাইল বনি।
আমি শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছিলাম সকাল সাতটায়, আর আমার ট্রেন ছিল সকাল সাতটা পঁচিশের শান্তিপুর লোকাল। শিয়ালদা থেকে সাতটা পঁচিশের শান্তিপুর লোকালে চেপে আমি পৌঁছে গেছি চাকদা স্টেশনে। আর এখন চাকদা স্টেশন থেকে আমি ভ্যান ধরে পৌঁছে যাব আজকের জগন্নাথ ধামে। এখান থেকে এখন ভ্যান রিক্সায় আমি চেপেছি। আমাদের ভ্যান ছেড়ে দিয়েছে, আর আমি এখন চাকদা টোটো স্ট্যান্ড থেকে ভ্যানে করে রওনা দিয়েছি জগন্নাথ ধামের উদ্দেশ্যে। চাকদা স্টেশন থেকে পনেরো টাকা ভ্যান ভাড়া দিয়ে মিনিট দশেকের মধ্যে পৌঁছে গেলাম চাকদা জগন্নাথ ধামে। বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা মাথায় নিয়ে আকাশে মেঘ রোদের খেলা দেখতে দেখতে মন্দিরের প্রবেশদ্বারে যখন পৌঁছলাম, মুহূর্তে ভুলে গেলাম দীর্ঘ যাত্রাপথের ক্লান্তির কথা। শরীর থেকে চলে গেল তাপমাত্রার অনুভূতি, কারণ এখন আমি দাঁড়িয়ে আছি পাঁচশো আটত্রিশ বছরের ইতিহাসের সামনে। জগদীশ পণ্ডিত, পুরী, নিমাই পণ্ডিত আর শ্রী শ্রী জগন্নাথ যেখানে একাকার হয়ে আছেন।
আমার নাম ভক্তিপ্রিয় ভজনন মহারাজ। আমাকে এখানে মঠ ইনচার্জ করেছেন।
আমি এবং আমাদের প্রেসিডেন্ট, সেক্রেটারি তারা আছেন, পরবর্তীতে আমাকে গভর্নিং মেম্বারও করেছেন। এই হিসাবে আমি সেবক সূত্রেতে যতটুকু পারি সেবা করছি আর কি। আমাদের শাস্ত্রে বলে গেছেন, সপার্ষদ স্বীয়ধাম সহবতী। ভগবান যখন লীলা করেন তার ধাম নিয়ে আসেন সঙ্গে করে তিনি, আর পার্ষদগণকে নিয়ে আসেন। সে জগদীশ পণ্ডিত তিনি কৃষ্ণলীলাতে পার্ষদ ছিলেন, সেটা আমাদের প্রমাণ আছে। এবং গৌরলীলাতে উনি জগদীশ পণ্ডিত রূপে এসেছেন। উনি থাকতেন নবদ্বীপে, জগন্নাথ মিশ্রের বাড়ির পাশেই থাকতেন। সেখানে মহাপ্রভু বাল্যলীলাতে নিমাই তার গৃহত লীলা করেছেন, সেগুলো আমাদের শাস্ত্রেতে চৈতন্য চৈতন্য ব্যক্ত রয়েছে। পরবর্তীকালে জগদীশ পণ্ডিত যখন পুরীধামে গিয়েছিলেন বৃদ্ধ অবস্থাতে, তখন পায়ে হেঁটে যেতে হতো, আবার হেঁটে আসতে হতো। আপনারা জানেন পাঁচশো বছর পূর্ব তো কোনো এরকম কমিউনিকেশন কিছু ছিল না।
আনুমানিক পাঁচশো আটত্রিশ বছর আগে সেই সময় শ্রীচৈতন্য মহাপ্রভু নীলাচলে রয়েছেন। শ্রীচৈতন্যের পার্ষদগণ সেই সময় পুরীধামে যেতেন রথের সময়। সকলের সাথে গেলেন জগদীশ পণ্ডিত। নবদ্বীপ থেকে পায়ে হেঁটে পৌঁছলেন পুরী। মহাপ্রভুর সাক্ষাৎ হল, জগন্নাথের দর্শন করলেন। রথযাত্রা শেষে শ্রীচৈতন্যের আদেশে ফেরার সময় হলো। কিন্তু জগদীশ পণ্ডিত জগন্নাথের প্রেমে ব্যাকুল হয়ে উঠলেন। তারপরে যা ঘটল তা আমরা অকিঞ্চন মহারাজের মুখেই শুনে নেব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমার নাম হচ্ছে শ্রীমৎ ভক্তি বেদান্ত অকিঞ্চন মহারাজ। রথ শেষ হওয়ার পরে মহাপ্রভু যখন নির্দেশ করলেন তোমরা গৌড়ে চলে যাও, তখন হঠাৎ তার মন এত খারাপ হলো, তিনি জগন্নাথ মন্দিরে গিয়ে জগন্নাথ দেবের সঙ্গে কাজ সামনে কাঁদতে লাগলেন। এমন করে কাঁদতে লাগলেন এবং সেই কান্না সাক্ষাতে যেমন তদ্রূপ তিনি স্বপ্নের মাধ্যমেও ওই সাক্ষাৎ রূপে জগন্নাথ দেবকে দর্শন করছেন এবং জগন্নাথ দেব তাকে জিজ্ঞাসা করছেন, তুমি কাঁদছো কেন, তুমি কাঁদছো কেন বলো। তখন জগদীশ পণ্ডিত প্রভু বললেন, প্রভু আমি আমার এই দুঃখের কথা কি বলবো, সচল জগন্নাথ স্বয়ং মহাপ্রভু শ্রীকৃষ্ণচন্দ্র তিনি আমাকে বললেন রথ শেষ হয়েছে, গৌড়ে চলে যাও। আর এই কদিনের মধ্যে আপনার প্রতি আমার যে একটা ভালোবাসা, এমন একটা সম্পর্ক তৈরি হয়েছে, আমি আমি তার কথাকে উপেক্ষা করতে পারছি না আর আপনাকে ছেড়েও যেতে পারছি না। তাই আমি অন্তরের এই বেদনা জানাবার জন্য কাঁদছি। আপনি আমাকে যখন জিজ্ঞেস করেছেন আপনার কাছে আমি সব ব্যক্ত করলাম। তখন জগন্নাথ দেব জগদীশ পণ্ডিতকে বললে, তুমি কাঁদছো কেন? আরে তোমার এত চিন্তা কেন? ঠিক আছে, তোমার যখন তো আমাকে ভালো লেগেছে বা আমার প্রতি তোমার শ্রদ্ধা, তা আমাকে তুমি নিয়ে চলো, আমি ওই নবদ্বীপ মায়াপুর ধামে যাব তোমার সঙ্গে। বলে এটা কি সম্ভব? আপনাকে দশ বারো জন পান্ডা তারা যখন রথে তুলে তুলতে পারে না, আর আমি আপনাকে এই ছশো কিলোমিটার পথ প্রায় এই কাঁচা রাস্তা, বন জঙ্গল, এর মধ্যে দিয়ে আমি আপনাকে কি করে নিয়ে যাব? জগন্নাথ দেব বললেন, সে চিন্তা তোমার নাই, আমি তো ব্যবস্থা করব। ভক্তের জন্য ভগবান সব কিছু করতে বাধ্য, অসম্ভবকে সম্ভব করেন। তখন তিনি বললেন, তুমি আমাকে নিয়ে চলো। জগদীশ পণ্ডিত পরে বললেন, আপনাকে নেব, পাণ্ডারা তো আমাকে মেরে দেবে। বলছে না, এবছরে আপনার একটা সুবর্ণ সুযোগ আছে, এই বারো বছর অন্তর যে তার নবকলেবর হয়, এবারে সেই নবকলেবর হবে, আর আমাকে সমাধি দেবে। পিছনে একটা সমাধি ক্ষেত্র আছে, সমাধি দেওয়ার পরে ওখান থেকেই তুমি আমাকে নেবে। সে তো বুঝলাম, কিন্তু আপনাকে বারো জনে তুলে রথে তুলতে পারে না, আর আমি এটা কি করে নেব বলুন? একা চিন্তা নাই, একটা ঝোলা তৈরি করো, কাপড়ের একটা ঝোলা তৈরি করো, একটা ভারবাস নাও, এই ভারবাসে করে ওই আমাকে ঝোলায় করে তুমি নিয়ে যাবে। আমার দু কেজি দু কেজি ওজন হবে না, তুমি বুঝতেই পারবে না, তোমার কোনো ক্লেশ হবে না, কষ্ট হবে না। তখন জগন্নাথ দেবের পরামর্শে একটি ঝোলা তৈরি করে ওই ভার বাসে করে তিনি নিয়ে এসেছেন।
শ্রী শ্রী জগন্নাথকে নিয়ে জগদীশ পণ্ডিতের নবদ্বীপ ফেরার কথা ছিল, কিন্তু তাকে চাকদাতেই জগন্নাথ প্রতিষ্ঠা করতে হয়েছিল। কেন এমন হয়েছিল, চলুন আমরা জেনে নেই অকিঞ্চন মহারাজের কাছ থেকে।
এইখানে এই গঙ্গাটা পাশেই ছিল, এই মন্দিরের পাশ দিয়ে গঙ্গা প্রবাহিত হচ্ছিল। তা সেইখানে আসার পরে জগন্নাথ দেব কি করলেন, তিনি ওই জগদীশ পণ্ডিতের লঘু ক্রিয়া মানে খুব প্রস্রাব পেয়ে গেল। আর খুব প্রস্রাব যখন পেয়েছে তখন কি করবেন, একজন ব্রাহ্মণ চান করে যখন উঠেছেন তাকে বললেন, ভাই আপনি আমাকে একটু সাহায্য করুন, আপনি আমার এই জগন্নাথকে একটু ধরুন, আমি লঘুকর্ম করে আসি। তো জগন্নাথ দেব তখন বিশ্বম্বর রূপ ধারণ করলেন। বিশ্বম্বর রূপ ধারণ করার পর মানে এখন সেই ব্রাহ্মণ আর তিনি কাঁধে রাখতে পারছেন না, আর তখন অপারগ হয়ে বাধ্য হয়ে তিনি জগন্নাথকে মাটিতে রাখলেন। ওই মুহূর্তে জগদীশ পণ্ডিত তিনি পবিত্র হয়ে ফিরে এসে, আরে আরে আপনি কি করলেন, আমি বলছি না আপনি রাখবেন না। আর জগন্নাথ দেব বললেন, আমাকে রাখলে তো আমি সেখান থেকে যাব না, এখানকার এই পরিবেশ, গঙ্গা ধীর সমীর, এত সুন্দর বন জঙ্গল, এই প্রাকৃতিক দৃশ্য এ আমাকে আকৃষ্ট করেছে, আমি এখানেই থাকব।
খাঁটি কথা বলেছিলেন জগন্নাথ মহাপ্রভু। চাকদা সত্যিই সুন্দর। মন্দিরের ভিতরে এমন অপূর্ব প্রাকৃতিক পরিবেশ আছে, না দেখলে বিশ্বাস করা কঠিন। চলুন এখন আপনাদের মন্দির পরিক্রমা করাই আর দেখাই সেই ভারবাঁশ।
পাঁচশো আটত্রিশ বছর আগে মহাপ্রভু পার্ষদ ছিল জগদীশ পণ্ডিত প্রভু এই ভার বাসে করে জগন্নাথ দেবকে তিনি নিয়ে এসেছিলেন। ঝোলাটা বর্তমানে কালক্রমে নষ্ট হয়ে গেছে, তাই সেটি আর দর্শন পাওয়া যায় না। শ্রীমন্দিরে মুখ্যত জগন্নাথ দেবের অধিষ্ঠিত এবং তৎসঙ্গে কৃষ্ণ বলরাম, গৌরগোপাল এবং রাধাবল্লভ তারা বিরাজিত আছেন। নিচে গুরু পরম্পরা, গৌড়ীয় সম্প্রদায়ের পরম্পরা তারা এখানে বর্তমান আছেন।
মন্দিরের সামনে রয়েছে বিশাল নাট মন্দির। অসাধারণ করে সাজানো এই নাট মন্দিরে ভক্ত সাধারণের ভিড়ে সর্বদাই গমগম করে। বহু দূর থেকে আসা ভক্তরা এই নাট মন্দিরে বসেই বিশ্রাম নিয়ে থাকেন এবং তাদেরকে এখানেই ভোগ প্রসাদ দেওয়া হয়। আপনারা জানেন যে জগন্নাথ মন্দিরে বিষ্ণুর বাহন গরু অবস্থান করেন, এখানেও গরুড় রয়েছেন, অবস্থান করছেন একদম মন্দিরের গর্ভগৃহের দিকে রয়েছে তার দৃষ্টি। মন্দিরের এক কোণে আপন মনে মালা গেঁথে চলেছেন এক মহিলা। ভেবেছিলাম মালা গাঁথা এবং তা বিক্রি করা তার রুটি রুজি, কিন্তু তার সাথে কথা বলে জানলাম,
আমি মালা প্রতিদিন গাঁথি, প্রতিদিন মালাটা গাঁথতে আমার ভালো লাগে এবং আমি ছোটোর থেকেই এই মালা গাঁথা আমার অভ্যাস। জগন্নাথের মালা না গাঁথলে আমার ভালো লাগে না। এই মালা যখন জগন্নাথ পরে তখন আমার খুব ভালো লাগে এবং ভক্তরাও বলে তুমি মালা না দিলে জগন্নাথ মুখ ভার করে থাকে, জগন্নাথ হাসে না, সবাই এটা বলে।
আমি এখন চাকদা জগন্নাথ ধাম বা জগন্নাথ মন্দিরের একজন শিষ্যের সঙ্গে একটু কথা বলবো, যার নাম অনন্ত কুমার সাহা। আচ্ছা, এই তিনি এই মন্দিরে প্রায়শই আসেন এবং এই মন্দিরের সঙ্গে তার একটা আত্মিক যোগ রয়েছে।
আমি
সেই যোগের কথা আমি তার মুখ থেকেই এখন আপনাদেরকে শোনাব। আপনি এই মন্দিরে কতদিন আসছেন মোটামুটি?
এ তো আমার এখানে আসি এমনি যখন ওই কীর্তন টীর্তন নিয়ে অনুষ্ঠান হয়, ই হয় সবই, তখন এখানে আসি, কারণ এটা আত্মিক আমার একটা প্রীতি আছে।
হুম, জোরে বলুন। হুম
আর গুরুদেবের কাছ থেকে দীক্ষিত। গুরুদেব অত্যন্ত সারা ভারতবর্ষের মধ্যে, সারা পৃথিবীতে গুরুদেবের একটা ভূমিকা আছে। এটা একটা খুব আধ্যাত্মিক ইয়ের দিক থেকে একটা বিরাট মূল্যবান প্রতিষ্ঠান, কিন্তু ছিল খুব জনজীর্ণতার মধ্যে। এখন জগন্নাথের অনন্ত কৃপা এবং গুরুদেবের আত্মিক ইয়ে থেকে যে তার বাসনা, আর সেই ই হয়ে আজকে একটা জায়গায় এসে পৌঁছেছে, মানুষের কাছেও পৌঁছেছে।
হুম
আজকে দূর দূরান্তের থেকে যেখানেই রাস্তাঘাটে আমরা যাচ্ছি ট্রেনে টুনে, অনেক সময় বলছে যে জগন্নাথের মন্দিরের কথা শুনি, আর মন্দিরটা কোথায়, কিভাবে কি যাব, এই যে এই ব্যাপারটা, এটা আগে কিন্তু ছিল না, কিন্তু এখন হয়েছে।
হুম
জগতের লোকের কাছে যেন একটা মাধুর্যময় এবং একটা দর্শনীয় স্থান হিসাবে গণ্য হয় এবং প্রতিষ্ঠিত হয়, সেই জায়গাটা আপনি একটু যদি ই করেন, আমার অনুরোধ রইল।
আমার তরফ থেকে আমি নিশ্চয়ই চেষ্টা করব এবং দর্শকদের অনুরোধ করব যে ওনার কথা তো আপনারা শুনলেন, চাকদায় এই জগন্নাথ মন্দির অবশ্যই আসুন।
হ্যাঁ।
এখন মন্দিরে চলছে ভোগ আরতি, আর এই ভোগ আরতি এখন আমি আপনাদের দেখাবো মন্দিরের ভেতরে নিয়ে গিয়ে। তাহলে চলুন এখন আমরা দেখব জগন্নাথ মন্দিরের ভোগ আরতি। আমার ডান দিক লক্ষ্য করলে দেখতে পাবেন পুজোর পর এখানে যত ভক্ত সাধারণ উপস্থিত হয় তাদের প্রত্যেকের হাতে প্রসাদ তুলে দেওয়া হয়। এই প্রসাদ দেওয়ার প্রস্তুতি শুরু হয়েছে, আমিও যাব এবং আপনি প্রসাদ নেব। চলুন আমরা সকলে এখন ওখানে প্রসাদ গ্রহণ করি। এই হচ্ছে মন্দিরের প্রসাদ, আমি প্রসাদ নিলাম। ভ্রমণামিতের প্রত্যেক দর্শককে অনুরোধ করব আপনারা দয়া করে এই প্রসাদ গ্রহণ করুন এবং আমার আনন্দ, এই ভোগ প্রসাদ গ্রহণের আনন্দ আরও দ্বিগুণ করে তুলুন। এটা হচ্ছে দোলমঞ্চ, আর এই দোলমঞ্চেই গতকাল জগন্নাথ দেবের স্নান হয়েছে। স্নান করার পরে আবার জগন্নাথ দেব মন্দিরে ফিরে গেছেন। আর আপনারা জানেন যে এই স্নান যাত্রার পরে জগন্নাথ দেবের জ্বর আসে, তাই তিনি দর্শন দেন না। আর এখানে একটা পুরনো দোলমঞ্চ ছিল, যেটা অরিজিনালি ছিল, সেই দোলমঞ্চটা বর্তমানে একদমই ধ্বংস হয়ে গেছে, তার চিহ্নটুকু নেই। আর চিহ্ন যেটুকু বা ছিল সেই চিহ্নটুকু কিন্তু এখন আর দেখাতে দেখাতে পারছি না এই কারণেই, কারণ সেই জায়গাটার উপরে এখন মেলা বসেছে। প্রত্যেকবার স্নান যাত্রার সময় মেলা বসে, আর সেই মেলা এখন চলছে। চাকদায় জগন্নাথ মন্দিরের এই মেলা বহু প্রাচীন ও সুবিখ্যাত। মেলায় নানা প্রান্ত থেকে ক্রেতা ও বিক্রেতার ভিড় হয় মূলত রাতের দিকে। কয়েকজনের সঙ্গে কথা বলে জানা গেল, আগে এই মেলা চলতো সকাল থেকে রাত পর্যন্ত, কিন্তু এখন এই মুহূর্তে এই মেলা শুধুমাত্র বিকেল থেকে রাত পর্যন্ত চলে। জগন্নাথের স্নানযাত্রা উপলক্ষে এই মেলা চলে পনেরো দিন।
আমার ডান দিক লক্ষ্য করলে এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জগন্নাথ মন্দিরের অফিস। আপনারা যদি ভোগ প্রসাদ পেতে চান তাহলে সরাসরি দশটার মধ্যে এসে এই অফিসে যোগাযোগ করুন। আর যারা আগে থেকে যোগাযোগ করতে চান ভোগ প্রসাদের জন্য, তাদের জন্য আমি এই মুহূর্তে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার। তারা এই ফোন নাম্বারে যোগাযোগ করে আগে থেকে ফোন করে বলে দিতে পারেন যে কজন বা কবে আপনারা এই জগন্নাথ মন্দিরে ভোগ প্রসাদ গ্রহণ করতে চান।
প্রসাদ পেতে হলে দূরের থেকে বেশি লোক আসতে আসলে আগে আগে জানাবে, আমাদের ফোন করে জানাতে পারবে। Nine five six four seven four three seven zero two.
আপনারা কিভাবে ভোগ প্রসাদ পাবেন সে তো আমি জানালাম, আর আমি আজকে এখানে ভোগ প্রসাদ গ্রহণ করব। সেই ভোগ প্রসাদ গ্রহণ করার কথা জানানোর সঙ্গে সঙ্গে যে রিয়াকশান আমি পেয়েছি সেটা অভূতপূর্ব। এখানকার যিনি ইনচার্জ, যার সঙ্গে আমি কথা বলছিলাম, তাকে আমি বললাম আমি এখানে ভোগ প্রসাদ পেতে চাই, তার জন্য আমাকে কত মূল্য দিতে হবে। তিনি সরাসরি সেই আবদার নাকচ করে দিয়ে বললেন, আপনি আমাদের অতিথি, আপনি ভোগ প্রসাদ এখানে পাবেন, কিন্তু তার জন্য কোনো রকম মূল্য ধার্য করা যাবে না। আপনি ইচ্ছে করলে প্রণামী বাক্সে আপনার সামর্থ্য অনুযায়ী প্রণামী দিতে পারেন। অসাধারণ লাগলো আমার এই পুরো বিষয়টা। আমি প্রণামী বাক্সে আমার সাধ্যমতো প্রণামী দিয়ে এখন অপেক্ষা করছি ভোগ প্রসাদের জন্য। আর ভোগ প্রসাদ আপনাদেরও দেখাবো। এখানে সাধারণত দুপুর একটার মধ্যে ভোগ প্রসাদ খাওয়ানো হয়, কিন্তু আজকে অর্থাৎ স্নানযাত্রার ঠিক পরের দিন অধিক সংখ্যায় ভক্ত উপস্থিতির কারণে একটু দেরি হলো। এখন বাজে দুপুর দুটো। মন্দিরের চারিদিকে এবং নাট মন্দির জুড়ে ভক্তদের সুশৃঙ্খল অপেক্ষা ও ভোগ বিতরণ দেখতে দেখতে আমার কপালেও জুটল ভোগ প্রসাদ। দুরকম তরকারি, ডাল, পায়েস এইসব দিয়ে বেশ তৃপ্তি করে ভোগ প্রসাদ গ্রহণ করলেন সকলে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর পাশে রয়েছেন মহারাজ। এই মহারাজকে নিয়ে শেষ করার কারণ হচ্ছে গিয়ে খুব তাড়াতাড়ি আমি কিন্তু নবদ্বীপে নিয়ে যাব আপনাদের, আর সেখানে থাকবেন মহারাজ স্বয়ং। মহারাজ স্বয়ং সেই ভিডিওতে থেকে আপনাদের পুরো নবদ্বীপ ঘুরে দেখাবেন, বুঝিয়ে দেবেন শ্রী শ্রী মহাপ্রভু চৈতন্যের লীলার কথাগুলো।
দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা যারা এটা দর্শন করছেন আপনারা পরম সৌভাগ্যবান, বিশেষত কলিকালে জন্মগ্রহণ করছেন, যিনি আপনাদেরকে তীর্থে তীর্থে ভ্রমণ করে সেই বিষয়গুলি চয়ন করে আপনাদেরকে দর্শন করাচ্ছেন, তারও অপার করুণ আপনাদের প্রতি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
মহারাজকে অনেক ধন্যবাদ। আর আপনারা অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। সকলে খুব ভালো থাকবেন। মহারাজ এবং আমার তরফ থেকে সকলকে অনেক অনেক ভালো থাকার শুভেচ্ছা। টাটা।